وقضى ربك ألا تعبدوا إلا إياه। আল্লাহ তাআলার অর্ডার যে একমাত্র ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর। ইবাদত করতে হবে কার? আল্লাহ। এবার আসুন ইবাদত। ইবাদত শব্দের অর্থ হচ্ছে দাসত্ব করা, গোলামি করা, মেনে নেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ থেকে যে বিধানগুলো আমাদের উপর অবতীর্ণ করেছেন, এই বিধানগুলা আমার যদি মনে ধরে তারপরেও মানতে হবে, আর যদি মনে নাও ধরে তারপরেও মানতে হবে, কারণ এই অর্ডার সেই মালিকের, ঠিক কিনা? এই জন্য তো আপনি বলতে পারেন না যে এই বিধানটা আমার পছন্দ হয়, এটা আমি পালন করব। নামাজ পড়তে সহজ, এটা করি, রোজা রাখতে কঠিন, এটা করব না, এরকম করা যাবে? আবার অনেকে রোজা রাখে, সামনে রমজান আসতেছে, দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আমি মনে করি এই ব্যক্তির মতো বোকা গর্দভ আর কেউ নাই। সারা দিনে রোজা রাখছেন, এই রোজা সারা দিনে মাত্র একটা ফরজ। কয়টা ফরজ? একটা ফরজ। আর এক ব্যক্তি সারাদিন নামাজ পড়ে নাই, সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজে 17টা ফরজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওই ব্যক্তি রোজা রাখে একটা ফরজ আদায় করছে, নামাজ পড়ে নাই, সে 17টা ফরজ সে লঙ্ঘন করছে। শয়তান মাত্র একটা হুকুম পালন করে নাই। কয়টা হুকুম? একটা হুকুম পালন করে নাই। শয়তানকে বলেছেন আদমকে সেজদা করো, শয়তান অহংকার করেছে। আবার আল্লাহ বলতেছে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অহংকার করেছে, আমার হুকুম পালন করে নাই, এই জন্য তার জীবনের যত আমল রয়েছে, যত ইবাদত রয়েছে, এক নিমিষে সকল ইবাদত ধ্বংস করে দিয়ে তাকে আমি জালেমদের কাতারে, কাফেরদের কাতারে আমি দিয়ে দিয়েছি। তো এই কারণে আপনি নামাজ পড়ে, আপনি রোজা রেখে আপনি বলতে পারেন না আপনি পরিপূর্ণ ইবাদতকারী। আপনি শুধু হজ করে আপনি বলতে পারেন না পরিপূর্ণ ইবাদতকারী। আমরা ইবাদতের সংজ্ঞাই বুঝি না। আমরা মনে করি ইবাদত মানে হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা। অথচ ইবাদত হচ্ছে আপনার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করা, বাইকে তার হকগুলো ফিরিয়ে দেওয়া, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করা, মানুষকে উত্তম কথা বলা। আমরা অনেকে মনে করি এগুলো হচ্ছে দুনিয়াবি বিষয়, এগুলো পালন করলে হয়, না করলে হয়। এই কারণে দেখবেন লম্বা লম্বা জুব্বা পরা লোক, দাড়ি টুপির অভাব নাই, কিন্তু এই লোকেরা ভাইয়ের হক, বোনের হক, আত্মীয় স্বজনের হক দিয়ে ওই ব্যক্তি যা হজ করবেন নাই। এরকম আছে না ভাই?
নামাজের মধ্যে প্রথম কাতারে, আবার সুদ খাওয়ার মধ্যেও প্রথম কাতারে, ঠিক না ভাই? আবার নামাজের মধ্যে প্রথম কাতারে, ঘুষ খাওয়ার মধ্যে উনি প্রথমে। সমাজে অন্যায় অবিচারের মধ্যে দেখবেন উনি সবার আগে, আবার মসজিদে আসলে উনিও সবার আগে। তো এই ব্যক্তি এবাদতের সংজ্ঞা বুঝে নেয়, মনে করো যে নামাজে গেছি সেখানে এবাদত, আর নামাজ থেকে ফারেক হয়েছে বাইরে আসছি, এটা দুনিয়াবি কাজ। এবার আমি কি করি, নামাজে আজান দিয়ে নামাজ পড়ি, কোদাল কাঁধে নিয়ে আমি যাই আমার প্রতিবেশীর জায়গা আমি কোবাই, আমি বড় করতেছি আমার জায়গা। এরকম আছে না কিছু মুসল্লি? তো এরা এবাদত বুঝে নাই, এরা এবাদত বুঝে নাই। এরা মনে করছে নামাজ পড়ে বিশাল বড় ইবাদতকারী হয়ে গেছে। আসলে আপনি ইবাদতটাই বুঝেন নাই। তাহলে ইবাদত কি? ইবাদত হচ্ছে আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছে সেইটাকে বর্জন করা, আল্লাহ তাআলা যেটা পালন করতে বলেছে সেইটাকে মেনে নেওয়া, এটার নাম হচ্ছে ইবাদত। আমরা কি করি দেখেন, হাজী সাহেব হজ করে আসছে, হজ করে এসে তার মেয়ে বিয়ে দিতেছে। হাজী সাহেবের কথা তার ছেলে মেয়েরা শোনে না। হাজী সাহেব বাড়িতে মেয়ের বিয়ে দিতেছে, বাড়িতে ছেলে মেয়েরা ডেকসেট বাজায়া গান বাজায়া এই বিয়ের আয়োজন করতেছে, আর হাজী সাহেবের কথা সে শুনে না। হাজী সাহেব তাদেরকে বাধাও দেয় না। হাজী সাহেব মনে করে এইটা কোনো বিষয় না। হাজী সাহেব মসজিদে এসে তাসবিহ পড়তেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, অথচ বাড়িতে যাইয়া যে ডেস্ক সেট বন্ধ করার দরকার ছিল সেটার খবর নাই। আল্লাহ সেটা নিষেধ করেছে, আপনি সেটা করার দরকার ছিল, আপনি সেটা না করে আপনি এখন মসজিদে সুবহানাল্লাহ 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 পড়তেছেন। এটা হয় ভাই? আমরা যেটা পালন করতে ভালো লাগে, যেটা সহজ সেটা পালন করি, আর যেটা পালন করতে কঠিন সেটা আমরা পালন করি না। দেখবেন মানুষদেরকে যেই কাজে উৎসাহিত করা হয়, যে কাজটা করো, আমরা সেই কাজটা করতে রাজি নেই, আর যেই কাজে বাধা দেওয়া হয় দেখবেন যে সেই কাজে আমরা তা বসে থাকি আগে। আপনাকে নাচের গানে আপনাকে কেউ ডাকাও লাগে না, যাত্রা পালাও কেউ ডাকা লাগে না, মেলায় কেউ আপনাকে বলাও লাগবে না। দেখবেন একদম নামাজ টামাজ পড়ে টুপি টাপা লাগাইয়া সেখানে যায় হাজির। উনি মসজিদের সভাপতি, আবার ওই নাচের গানের সেখানেরও সভাপতি। তো এই ব্যক্তি আবাদত বুঝে নাই। ওই ব্যক্তি মনে করছে নামাজ তো পড়তেছি, নামাজ পড়ে তো আমি জান্নাত কামাই ফেলতেছি। আরে ভাই, এবাদত এটা না। এবাদত হচ্ছে আপনার নিজের এই 3.5 হাত বডি, এই 3.5 হাত বডি আল্লাহর হুকুমের বাইরে চলতে পারে। আমরা নামাজের মধ্যে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা বলি, আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চাই আর আমি তোমার ইবাদত করি। আর ওই মুসল্লি দেখেন নামাজ শেষ করে মসজিদ থেকে বাইর হয়ে এবার তার নেতাদের পিছনে দৌড়ায়। কথা কাজে মিল আছে? মসজিদে যায় বলতেছে তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, আর মসজিদ থেকে বাইর হইয়া ওই ব্যক্তি নেতাদের পিছনে দৌড়তেছে। আমি বলি, এই ব্যক্তির মতো বেকুব, এই ব্যক্তির মতো গর্দভ আর কেউ নাই। আপনার নেতা আপনাকে কি দিয়েছে? আপনাকে কি দিয়েছে আপনার নেতা? আর আল্লাহ আপনাকে কি দিয়েছে শুনেন। একজন মানুষকে আল্লাহ তাআলা প্রত্যেক দিন প্রায় 400 লিটার, কত লিটার? 400 লিটার অক্সিজেন আল্লাহ তাআলা ফ্রি দেয়। এগুলো কিনা লাগে না। সুস্থ হলে আপনাকে দেখাশোনা করে আপনার রব, আর আপনি সেই রবকে বাদ দিয়ে আল্লাহর দল না করে আপনি আছেন মানুষের দল কায়েম করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা ইবাদতটাই বুঝে নাই। আমরা মনে করি নামাজ মাত্র একটা ইবাদত, আমরা মনে করি রোজা ইবাদত, আমরা মনে করি হজ ইবাদত। এই কারণে দেখবেন নামাজের কথা বললে কেউ বিরোধিতা করে না, রোজার কথা বললে কেউ বিরোধিতা করে না, হজের কথা বললে কেউ বিরোধিতা করে না। মসজিদে ইমাম সাহেব খুতবা দিতেছে, যে মসজিদে নামাজ হবে আল্লাহর আইনে, সকল মুসল্লি বলছে ঠিক। আবার ইমাম সাহেব বলতেছে রমজান মাস আসছে, আমরা রোজা রাখতে হবে, এটা আল্লাহর ফরজ বিধান। যাদের উপরে সামর্থ্য হয়েছে আপনি হজ করতে হবে, এটা আল্লাহর বিধান। এবার ইমাম সাহেব যখন বলে যে আল্লাহ তো হুকুম করেছে দিন ইসলাম কায়েম করার জন্য ইসলামী আন্দোলন করা, রাজনীতি করা, রাজনীতি করে ইসলামটাকে সংসদে নেওয়া, তখন দেখবেন কিছু মুসল্লির মুখ কালা হয়ে যায়, ঠিক কিনা? ওই ব্যক্তি মনে করতেছে যে নামাজ হচ্ছে আল্লাহর ইবাদত আর রাজনীতি হচ্ছে মানুষের ইবাদত। এই কারণে নামাজে আসলে কোরআন মানে, আর নামাজ থেকে বাইর হইলে আর কোরআন মানে না। এরা নামাজি না, এরা হচ্ছে মুনাফিক। কারণ তাদের চরিত্র দুইটা, মসজিদে একটা চরিত্র আর মসজিদের বাইরে আরেকটা চরিত্র। প্রকৃতপক্ষে এই ব্যক্তি ইবাদতকারী না। সম্মানিত উপস্থিতি, এগুলো একটা কথা। এবার আসুন দ্বিতীয় পয়েন্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে তোমরা একমাত্র আল্লাহর গোলামি করবে আর তোমরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আর তোমার মা বাবার সাথে সুন্দর আচরণ করো, মা বাবার সাথে ভালো আচরণ করো, মা বাবার সাথে উত্তম আচরণ করো, মা বাবার খেদমত করো। অথচ দেখবেন কত নামাজি রয়েছে, নামাজি আল্লাহকে মানে, কিন্তু তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, ঠিক কিনা? নামাজে যায় আল্লাহকে মানছে, আবার ওই ব্যক্তির মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে আসছে। তাহলে এই ব্যক্তির কি আগাগোড়া কোনো মিল আছে? বলেন না, মিল আছে? না। আল্লাহ একই আয়াতে বলছে, আল্লাহর হুকুম মানো, আবার তোমার মা বাবার খেদমত করো। মা বাবার সামনে উচ্চ বাক্যে উচ্চ আওয়াজে কথা বলিও না, তাদের সামনে একদম নরম ভাষায়, বিনয় ভাষায় কথা বলো। যে তোমার মা বাবার যদি তুমি শুকরিয়া আদায় করতে না পারো, তাহলে তুমি আল্লাহরও শুকরিয়া আদায় করতে পারবে না। যে ব্যক্তি মা বাবার শুকরিয়া আদায় করে না, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে নামাজ পড়ছে, হজ করছে, যাকাত দিছে, কিন্তু প্রকৃতপক্ষে সে কিছুই করে নাই। আল্লাহ এটা বলতেছে। আর মা বাবাকে যারা খুশি করবে, মা বাবাকে যারা রাজি খুশি করবে, ওই ব্যক্তির জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন কে? আমাদের মা বাবা যখন অসুস্থ হয়, যেই কলিজার টুকরা সন্তানকে আমরা কত কষ্ট করে লালন পালন করেছি, মাথার ঘাম পায়ে ফেলে আমরা তাদেরকে মানুষ করেছি, ওই ছেলেরা যখন বিদেশে যায়, টাকা পয়সা ইনকাম করে বাড়িতে এসে জায়গা জমি কিনে, বিয়ে শাদী করে, এবার ওই ছেলে বলতেছে, তুমি আমার ঘরে থাকতে পারবে না, তুমি থাকবে বৃদ্ধাশ্রমে, ঠিক কিনা? আর এরকম কিছু জালেম সন্তান রয়েছে, তারা তাদের মা বাবাকে বাড়িতে মধ্যে রেখে, বাড়িতে রেখে, জীর্ণ শীর্ণ বাড়ির মধ্যে রেখে তার স্ত্রীকে, তার ছেলে সন্তানদেরকে নিয়ে সে জেলা শহরে উঠে যায়, ঢাকা যায়া থাকে, চিটাং যায়া থাকে, তার বাড়িতে তার মা বাবার খোঁজ খবর নেয় না। এরকম সন্তান আছে না নাই? মা বাবার কোনো খোঁজ খবর নাই। অথচ আল্লাহ রসুল বলতেছে, তোমার মা বাবা তোমার উপর খুশি, তোমার জান্নাত। আবার তোমার মা বাবা তোমার উপর অখুশি, তোমার জন্য জাহান্নাম। তুমি যত বড় নামাজি হও, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। যত বড় হাজি হন, মা বাবার খেদমত করতে হবে। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের মা বাবা আছে তাদের খেদমত করো, তাদেরকে রাজি খুশি করায়া তাদের থেকে জান্নাতটা ক্রয় করে নাও। আর যে ব্যক্তির মা বাবা আছে অথচ তাদের খেদমত করা তার পক্ষে সম্ভব হয় না, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে সবচাইতে হতভাগা লোক।
যার ঘরে তার মা আছে, কিন্তু তাদের খেদমত করে যে জান্নাতটা নিবে, এটা সে পারে না, এই ব্যক্তির মতো হতভাগা আর কেউ না। এই জন্য ভাইরা, কোনোভাবে মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে। কোনোভাবে মা বাবার মনে কষ্ট দিলে আপনি যত বড় হাজি হন, যত বড় নামাজি হন, আপনি কিন্তু জান্নাতে যেতে পারবেন না। আর মা বাবা যদি কাউকে অপমানিত করে, মা বাবা যদি কাউকে বদদোয়া করে, তাহলে কিন্তু ওই ব্যক্তির দুনিয়াও নষ্ট, আখিরাতও নষ্ট। দুনিয়াও নষ্ট হয়ে যাবে, আখিরাতও নষ্ট হয়ে যাবে। আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধে যেতে চাই, আমাকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তোমার ঘরে কি তোমার মা আছে? যদি তোমার ঘরে তোমার মা থাকে তাহলে তোমার মায়ের খেদমত করো, তোমার যুদ্ধে যাওয়া লাগবে না। সুবহানাল্লাহ। তোমার ঘরে তোমার মা আছে, তোমার মায়ের খেদমত করো, যুদ্ধে যাওয়া তোমার লাগবে। তাহলে দেখেন মায়ের সম্মান, বাবার সম্মান কতটুকু। যেখানে ইসলামে সর্বোত্তম সংগ্রাম হচ্ছে জিহাদ করা, ওই জিহাদ পর্যন্ত বাতিল হয়ে গেছে শুধু মা বাবার খেদমত করার কারণে। যে মা বাবার খেদমত করো, যুদ্ধে যাওয়া লাগবে না। কত বড় কড়া হাদিস! এতগুলো হাদিস জানার পর, বুঝার পর আমরা তারপর আমার মা বাবার মনে কষ্ট দিই। কিভাবে দিই ভাই? আমি বলি, আপনার স্ত্রীর জন্য, আপনার স্ত্রীর জন্য যে আপনি আপনার মা বাবার মনে কষ্ট দিতেছেন, আর ভাই আপনিও তো বাবা হবেন, আপনিও তো মা হবেন, আপনার ছেলেটা, আপনার মেয়েটা আপনার মনে কষ্ট দিবে, ঠিক না ভাই? সম্মানিত উপস্থিতি, এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তোমার যুদ্ধে যাওয়ার দরকার নাই, তুমি তোমার মায়ের খেদমত করো, এটাই অনেক দামি হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাকে আমি আমার কাঁধের মধ্যে তুলে আমি হজ করেছি, আপনি বলেন তো দেখি আমার মায়ের দুধের ঋণ শোধ হয়েছে কিনা? আমার মাকে আমি কাঁধে নিয়ে হজ করেছি, আপনি বলেন তো দেখি আমার মায়ের দুধের ঋণ কি হয়েছে নি, শোধ হয়েছে নি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তোমার মা এত দামি, এত সম্মানী, তোমার মা তোমাকে যে সর্বপ্রথম তোমার মুখে যে শাল দুধ দিয়েছিল, সর্বপ্রথম যে এক দুই ফোঁটা দুধ তোমার মুখে দিয়েছিল, ওই দুধের ঋণ শোধ হবে না।
ওই দুধের ঋণ তো তোমার শোধ হবে না। কিভাবে তুমি বলো তোমার মাকে তুমি কাঁধে নিয়ে হজ করেছো? আরে ভাই, তুমি যদি 100 বার হজ করে তোমার মা বাবার ঋণ শোধ করতে চাও, জীবনও শোধ হবে না। এই কারণে ভাই, মা বাবা আমাদের কাছে অনেক সম্মানী। মা বাবার মনে কষ্ট দিয়ে কোন ব্যক্তি, কোন সাহাবী, কোন আল্লাহওয়ালা এই দুনিয়া থেকে শান্তিতে মরতে পারে নাই। যে এত বড় আল্লাহওয়ালা হয়েছে কেন? মা বাবার মনে কষ্ট দিয়েছে, ওই ব্যক্তির দুনিয়া এবং আখিরাত দুটোটাই নষ্ট হয়ে যায়। একজন আল্লাহর ওলি, বনি ইসরাইলের লোক, নাম হচ্ছে জুরাইজ। এই জুরাইজ সে একজন আল্লাহওয়ালা লোক ছিল। একদিন সে নামাজ আদায় করতেছে, এমন সময় তার মা তাকে ডাক দিয়েছে, তার মা তাকে ডাক দিয়েছে, কিন্তু ওই জুরাইজ সে নামাজের মধ্যে ছিল, নফল নামাজ আদায় করতেছে, ইবাদত করতেছে। সে তার মায়ের কথায় সে নামাজ ছেড়ে আসে নাই। কিন্তু মাসলার মধ্যে হচ্ছে, আপনার মা যদি অসহায় অবস্থায় আপনাকে ডাকে, আপনি নফল নামাজ ছেড়ে দিয়ে আপনার মায়ের কথা শুনতে হবে। নামাজ ছেড়ে দিয়ে তোমার মায়ের কথা শোনো, তোমার মা কি বলে সেটা শোনো। কিন্তু ওই জুরাইজ নফল নামাজ ছেড়ে দেয় নাই, কিন্তু ফরজ নামাজ কিন্তু ছাড়া যাবে না। কারণ সেখানে ফরজ হচ্ছে কার? আল্লাহ। কিন্তু ফরজ ছাড়া যাবে না, ফরজ আদায় করতে হবে। আর যেই মা বাবা বলবে যে আল্লাহর হুকুম বাদ দিয়ে তুমি শয়তানের তাবেদারি করো, শয়তানের পিছনে পিছনে দৌড়ো, দুনিয়ার পিছনে দৌড়ো, ওই মা বাবার কথা শোনা জায়েজ নাই। কিন্তু জুরাইজ নামাজ ছেড়ে দেয় নাই, জুরাইজ নামাজ আদায় করলো। তার মা মনের মধ্যে কষ্ট নিয়ে তার এই ছেলেকে বদদোয়া করলো। কি বদদোয়া করেছে? বদদোয়া করেছে যে আমার এই ছেলেটা আমার কথা শোনে নাই, তুমি আমার এই ছেলেটাকে একটা বেশ্যা নারীর কবলে ফেলে তারপরে তাকে মৃত্যু দিও। নাউজুবিল্লাহ। মা কি বদদোয়া করছে? যে আমার এই ছেলেটাকে একটা বেশ্যা নারীর কবলে ফালাইয়া তারপরে তাকে কি দিও? মৃত্যু দিও। দেখেন দোয়া কিভাবে কবুল হয়। এই কারণে বলি, মা বাবা যদি আপনার সম্পর্কে ভালো একটা কথা বলে, এটা কিন্তু আল্লাহর দরবার কবুল হয়ে যায়। আর মা বাবা যদি আপনার উপরে রাগ করে, আর মা বাবা যদি আপনার উপরে খুশি হয়, তাহলে আল্লাহও খুশি হয়ে যায়। এবার আসুন, জুরাইজকে মা এভাবে বদদোয়া দিল। কিছুদিন পরে একটা খারাপ মহিলা ওই জুরাইজের বাড়ির দরজার সামনে এসে তাকে ডাকতে লাগলো আর জুরাইজকে বলতে লাগলো, এই জুরাইজ, আমি আজকে নির্জনে আছি, আমার সাথে কেউ নাই, দুনিয়ার কেউ দেখবে না, আমি একজন সুন্দরী রমণী, আমার কোনো কিছুর অভাব নাই, আজকে আসো আমরা দুজনে জেনা করি। নাউজুবিল্লাহ।
বলতেছে যে আজকে কেউ নাই, কেউ দেখবে না, আসো আজকে আমরা দুজন কি করি, জেনা করি। কিন্তু জুরাইজ বলতেছে না, আমি আল্লাহকে ভয় করি, আমি জেনা করতে পারবো না। ওই খারাপ মহিলা যখন তার প্রস্তাবে রাজি হয় নাই জুরাইজ, ওই মহিলা তার বাড়ি থেকে চলে গেলেন। চলে গিয়ে মাঠের মধ্যে দেখলেন একজন রাখাল শুয়ে আছে। ওই রাখালের সাথে অবৈধভাবে সম্পর্ক করেছে। এই অবৈধ সম্পর্ক করার কারণে এক পর্যায়ে ওই নারীর পেটের মধ্যে অবৈধ সন্তান চলে এসেছে। যখন দেখতে পেল সমাজবাসী এই মেয়েটার বিবাহ হয় নাই, কিন্তু তার পেটের মধ্যে অবৈধ সন্তান, তখন সকলে তাকে বিচারের সম্মুখীন করলো। বিচার করার সময় তাকে জিজ্ঞেস করলো যে তুমি কার সাথে অবৈধ সম্পর্ক করেছ, যার কারণে তোমার পেটে অবৈধ সন্তান এসেছে, কার সাথে তুমি জেনা করেছ? এই কথা বলার পর ওই লোকদেরকে ওই বেশ্যা নারী বলতেছে, যেহেতু ওই বেশ্যা নারীর প্রস্তাবে রাজি হয় নাই জুরাইজ, এই কারণে তার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য বলতেছে আমার সাথে এই জেনা করেছে জুরাইজ, আমার সাথে জেনা করেছে জুরাইজ, সে একজন আল্লাহওয়ালা। এই কথা জানার পর সকল মানুষ তো অবাক, কি বলেন, উনি একজন আল্লাহওয়ালা লোক, একজন হুজুর, এরকম লোক কিভাবে আপনার সাথে জেনা করে? এই কথা জানার পর সকল মানুষ রাগান্বিত হয়ে ওই জুরাইজের বাড়িতে গেল। জুরাইজের বাড়িতে গিয়ে তার খানকাটা ভেঙে ফেললো যে তুমি নিজেকে হুজুর দাবি করো, আলেম ওলামা দাবি করো, আর রাতের মধ্যে এই নারীর সাথে তুমি জেনা করেছ, নাউজুবিল্লাহ। তো তুমি হুজুর নিজে নিজে এত বড় হুজুর, আর তুমি ভিতরে ভিতরে এত অবৈধ কাজ করে বসে আছো, তোমাকে আমরা হুজুর হিসেবে মানি না। তারা তাকে অপমানিত করে তার যে খানকা রয়েছে খানকাটা ভেঙে দিয়েছে। এবার তাকে নিয়ে এসে জনসম্মুখে এনে তার বিচার হবে, একজন আলেমের বিচার হবে। সমাজের সকল মানুষ এসে হাজির, সকলে বলতেছে যার পিছনে আমরা ইক্তেদা করতাম, যাকে আমরা আল্লাহর ওলি মনে করতাম, এখন এই লোকটা হচ্ছে একজন খারাপ ছেলে, এই লোকটা তো ভালো না। সকল মানুষ একত্রিত হয়েছে, একত্রিত হয়ে এবার জুরাইজের বিচার হবে। জুরাইজ চিন্তা করতেছে, কিরে আমি তো কিছু করলামই না, আমাকে তোমরা এভাবে কেন ধরে এনেছো? এবার ওই লোকেরা বলতেছে তুমি এই নারীর সাথে অবৈধ সম্পর্ক করেছো, এই কারণে তোমাকে আমরা ধরে এনেছি, তোমাকে আমরা শাস্তি দিব। এবার জুরাইজ বুঝতে পারলেন সে যে তার মায়ের কথা শুনে নাই, আর মা যে তাকে বদদোয়া দিয়েছিল তার এই বদদোয়া মন কবুল হয়ে গেছে। এই কারণে এই নারীর সাথে জেনা না করেও এই জেনার অপবাদ তার কাঁধে চলে আসলো।
তার মায়ের দোয়া কবুল হয়ে গেছে। একজন ওলি হওয়ার পরও মায়ের দোয়া লাগে, ঠিক না ভাই? একজন ওলি হওয়ার পরও মায়ের দোয়া লেগে গেছে। তাহলে দেখেন মায়ের দোয়া কত পাওয়ারফুল। মা শুধু বলেছে যে যেন আমার এই ছেলেটা একটা বেশ্যা নারীর কবলে পড়ে যেন মৃত্যুবরণ করে, অথচ মায়ের দোয়া কবুল হয়ে গেছে। এবার জুরাইজ বলতেছে, হে নারী, তুমি আমার চোখের দিকে তাকাই বলো, আমি কি তোমার সাথে এই অবৈধ কাজ করেছি? কিন্তু বলতেছে, ওই নারী বলতেছে যে তুমি আমার সাথে অবৈধ কাজ করেছ। জুরাইজকে সকলে শাস্তির সম্মুখীন করবে। এমন সময় জুরাইজ বলতেছে, আমাকে একটু নামাজ পড়ার সুযোগ দাও। নামাজ পড়ার সুযোগ দেওয়ার পর জুরাইজ নামাজের মধ্যে দাঁড়ালেন, নামাজ আদায় করলেন। নামাজের মধ্যে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, আপনি আমাকে এই ফিতনা থেকে আপনি আমাকে হেফাজত করে দেন। সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। জুরাইজ আবার ওই নারীর দিকে তাকায়া ওই তার গর্ভে যে সন্তান রয়েছে এই সন্তানকে উল্লেখ করে বলতেছে যে এই গর্ভের সন্তান, তুমি বলো যে তোমার বাবাকে, তুমি বলো তোমার বাবাকে, তুমি পরিচয় দাও। ওই গর্ভের সন্তান যে এখনো ভূমিষ্ঠ হয় নাই, কিন্তু ওই গর্ভের মধ্যে থেকে উত্তর দিয়ে দিল, আমার বাবা হচ্ছে রাখাল। সুবহানাল্লাহ। এটা বলার বিষয় হচ্ছে এটা যে দেখেন, একজন অলির বিপক্ষে তার মায়ের দোয়া কবুল হয়ে গেছে। আর আপনি আমি কি অলি? বলেন না, এখানে অলি কেউ আছে যে আমি হাত উঠাইছি দোয়া কবুল হয়ে গেছে? এরকম কেউ আছে? আর থাকলেও তো কবুল হবে না, থাকলেও তো হবে না, মায়ের দোয়া লেগে যাবে, মায়ের দোয়া কবুল হয়ে যাবে ভাই। এই কারণে আমরা কোনোভাবে আমার মায়ের মনে, আমার বাবার মনে কষ্ট দিব না। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে মায়ের সম্মান আল্লাহ 3 গুণ বাড়িয়ে দিয়েছেন। কয় গুণ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো যে আমি কার খেদমত করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তোমার মায়ের খেদমত করো। তারপরে প্রশ্ন করা হলো, কার খেদমত করব? আল্লাহ রসুল বলল, তোমার মায়ের খেদমত করো। এরপরে আবার প্রশ্ন করা হলো, কার খেদমত করব? আল্লাহ রসুল বলল, তোমার মায়ের খেদমত করো। সুবহানাল্লাহ। তিনবার সম্মান বৃদ্ধি করে দিয়েছে। এবার বলতেছে, কার খেদমত করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, এবার তুমি তোমার মায়ের খেদমত করো।
সুবহানাল্লাহ। মায়ের সম্মান কম না বেশি? বলে না, কম না বেশি? জাহিলি যুগে মা বোনদের কোনো দামই ছিল না। মা বোনদেরকে ব্যবসার পণ্যের মতো ব্যবহার করা হতো। মা বোনদেরকে শুধু জেনার কাজে ব্যবহার করা হতো। মা বোনদেরকে কোনো সম্মান তাদের বাবা মাও দিত না, সমাজবাসীও কি দিত না। যাদের ছেলে মেয়ে হইতো, বাবা মনে করত যে আমার ছেলে, আমার মেয়েটা কেন হয়েছে মেয়ে, যদি ছেলে হইতো ভালো হইতো। দেখবেন এই কালচারটা এখনো কিন্তু আমাদের সমাজে আছে। আমরা এখনো অনেক মানুষ আছি, মেয়ে হইলে আমরা খুশি না, মেয়ে হইলে আমরা খুশি হয় না, যে ছেলে হইলে মনে ভালো হয়। অথচ আল্লাহ রসুল বলতেছে, যার ঘরে নেক সন্তান মেয়ে আছে, ওই ঘরে জান্নাত আছে। ওই জান্নাতটাকে, ওই মেয়েটাকে লালন পালন করে সৎ পাত্রস্থল পাত্রস্থ করতে পারবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রসুল বলতেছে, ওই ব্যক্তি জান্নাতে আমার সাথে একসাথে থাকবে। সুবহানাল্লাহ বলেন।